আমি জাকির হোসেন রাজু পাঠ করব স্বরচিত কবিতা অনেক রক্তের বিজয়। সেদিন রাত্রি ছিল আধার কালো, নীরব ছিল ধরা, ঘুমিয়েছিল মা বোনেরা, ঘুমিয়েছিল পাড়া। দানবরূপী পাক হানাদার সঙ্গে নিয়ে গোলা, হঠাৎ করেই করল শুরু ধ্বংসযজ্ঞ খেলা। কত নারীর সম্ভ্রম গেল, ঝরল কত প্রাণ, খুব সহজে গাইনি মোরা এই বিজয়ের গান। অতঃপর মুক্তিযুদ্ধে বীর বাঙালি অংশ নিল সবে, পাক হানাদার হটিয়ে এদেশ স্বাধীন করতে হবে। রক্ত ঝরল, জীবন ঝরল, যুদ্ধ হলো বেশ, অবশেষে স্বাধীন হলো সোনার বাংলাদেশ। নয়টি মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ শেষে লাল সবুজের উড়ল নিশান স্বাধীন বাংলাদেশে। ষোলোই ডিসেম্বর মহানেই মহান সেই বিজয়ের দিন, পরম শ্রদ্ধায় স্মরণ করি লাখো শহীদের ঋণ। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন জাহাঙ্গীরদের স্মৃতি, বিজয়ের মাসে বিনম্র শ্রদ্ধা রইল তাদের প্রতি। স্বাধীনতা ওরা এনে দিয়েছে বুকের রক্ত ঢেলে, এসো দেশপ্রেম বুকে ধারণ করি সকল ভেদাভেদ ভুলে। বীরঙ্গনারাও সম্ভ্রম দিল মুক্ত করতে প্রাণ, আজকের এই মুক্ত স্বদেশ সকলের ত্যাগের দান। বছর ঘুরে ডিসেম্বরে বিজয় দিবস আসে, এসো চেতনাকে সবাই জাগ্রত করি এই দেশটাকে ভালোবেসে, এই দেশটাকে ভালোবেসে। ধন্যবাদ সবাইকে।